আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো ঈদের ছুটিতে বাড়িতে আসছিলাম। এমন একটা জায়গায় আছি যেটা আসলে নেটওয়ার্কের বাইরে বললে ভুল হয় না, একবারে নেটওয়ার্কের বাইরে, বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের পাশে। তো এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে চারিদিকে ফসলের জমি এবং অন্যান্য কিছু দেখা যায়। সেখানে এসব জায়গায় বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু ঘের আর ঘের। এগুলো সবগুলো হলো মাছের ঘের। এখানে মানুষের প্রধান আয়ের উৎস হলো মাছ। এক্স্যাক্টলি আমাদের খুলনাকে বলা হয় মাছের শহর বা মাছের দেশ। সাদা সোনা যেটাকে বলা হয়, বাগদা চিংড়ি। এই বাগদা চিংড়ি এখান থেকে আসে, এ ধরনের ঘেরগুলো থেকে বাগদা চিংড়ি আসে। এখানে মানুষগুলো আসলে অনেক সরল সহজ, তাছাড়া অনেক ইনোসেন্ট বলা যায় আর কি। মানুষগুলো সরল সহজ হলেও এসব জায়গাগুলোতে শান্তি খুঁজে পাওয়া যায়, নাই কোনো কলহ, একদম জনমানবহীন কিছু এলাকা। এলাকাগুলোতে মানুষ খুব কম বসত করে, ঘরবাড়িও খুবই কম কম। গাইস, এটা ছিল খুলনা জেলার কয়রা থানার দক্ষিণ বেদকাশী ইউনিয়ন, যেটার পরে আর কোনো জনবসতি নাই। এরপরে শুধু জঙ্গল, আর জঙ্গলের পরে আছে বঙ্গোপসাগর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।